সেটা কী ধরনের মারছে বাংলার মানুষ আপনারা মিডিয়ায় দেখতে পাচ্ছেন।
জি।
জানোয়ার কুকুর বাঁদরকে এইভাবে মারে না, কি বুঝলেন, মেরে আজ তাদের তাড়িয়ে দিচ্ছে। তার ভারতবর্ষ তো গণতন্ত্র রাষ্ট্র, স্বাধীন ভারতবর্ষ, সমস্ত ভারতের মানুষ দলমত যেখানে খুশি বাস করতে পারে, অধিকার আছে তার ভারতের মানুষের।
হ্যাঁ।
আজকে এই বাঙালি দেখে দেখে তাড়াচ্ছে। আজকে যে পশ্চিমবাংলার মানুষ, বাঙালিরা যদি মনে করে উড়িয়া যারা আছে, উড়িষ্যাবাসী গরিব অসহায় মানুষ, তারা যেখানে পশ্চিমবাংলায় করে খাচ্ছে, ব্যবসা বাণিজ্য কাজ কারবার করে খাচ্ছে, তাহলে পশ্চিমবাংলা যে বাঙালিরা যদি মনে করে উড়িয়াকে তাড়াও, মারো, হাঁটো, দোকান ফাট লুট করো, তেড়িয়ে দাও এখান থেকে, রাখা যাবে না, তাহলে দেশের পরিস্থিতি কোন দিকে যাবে, কি হতে যাচ্ছে দেশটা? আজকে আমার এই মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব ইনি চুপ করে বসে আছেন কেন? কোনো কথা বলছেন না কেন? হ্যাঁ, তিনি তো দেখতে পাচ্ছে, গোটা ভারতবর্ষের মানুষ তো দেখতে পাচ্ছে। আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সাহেব তিনি তিনি চুপ করে বসে বসে দেখছে, মুখ খুলছে না। তার দেশের পরিস্থিতিটা কোথায় চলে যাচ্ছে? দেশ বলে আছে না নেই, না জঙ্গল রাজ চলছে দেশের মধ্যে? এটা ভারতবর্ষের কি মানুষ দেখতে পাচ্ছে না? পশ্চিমবাংলার মানুষ কি দেখতে পাচ্ছে না? একটা শ্রেণীর উপরে এই ধরনের অত্যাচার জুলুম করা হচ্ছে, পশ্চিমবাংলার মানুষদের উপর অত্যাচার জুলুম করা হচ্ছে। কেন হচ্ছে এটা? কী কারণ? ইমিডিয়েট তার ব্যবস্থা নেওয়া দরকার, বন্ধ করা দরকার। ভারতবর্ষের মানুষ আজকে।